ফেসবুকের ঝকঝকে ছবি দেখে তুমি যার প্রেমে পড়েছ, সে হয়তো তারই প্রেমিকের অবহেলায় গভীর রাত্রে মুখ লুকিয়ে কাঁদে। যার সুখী জীবনের ছবিতে লাইক দিয়ে তুমি যার সুখী জীবনের প্রশংসা করছ, সে হয়তো অপেক্ষা করে আছে ডিভোর্স পেপারে সাইন করার জন্য। প্রেমের কবিতা লিখে যে কবি জমিয়ে রাখছে বিভিন্ন গ্রুপের দেওয়াল, সে হয়তো ভালোবাসাহীন নিঃসঙ্গ জীবন কাটাচ্ছে প্রতিনিয়ত। এইমাত্র তুমি যাকে ট্যাগ করে শেয়ার করলে সুখের কোনো মুহূর্ত, সে হয়তো কোনো হাসপাতালের হিমঘরে অপেক্ষা করছে শেষ যাত্রার। তুমি যখন রাত বাড়লে নিষিদ্ধ নোংরা শব্দে উত্ত্যক্ত করে চলেছ কোনো মেয়েকে, ঠিক তখনই তোমার বোনের ইনবক্সে ঢুকছে অশ্লীল মেসেজ। কমেন্ট বক্সে গালাগালি দিয়ে তুমি যখন ঘুরে বেড়াচ্ছ অন্য কোনো প্রোফাইলে, ঠিক তখনই তোমার কোনো আপনজনকে সহ্য করতে হচ্ছে নিদারুণ যন্ত্রণা। আনন্দে গান গাওয়া মেয়েটির আদরের সন্তানটি হয়তো খুব অসুস্থ। জীবনের গল্প নিয়ে লেখা ছেলেটি কালই হয়তো আত্মহত্যা করবে। প্রতিবাদ করা ছেলেটি হয়তো ভীষণ ভীতু। নারী স্বাধীনতা নিয়ে কথা বলা মেয়েটি হয়তো পারিবারিক নির্যাতনের শিকার। আড্ডাবাজ লোকটি হয়তো মনে মনে ভীষণ একলা। যে কবি খুব সুন্দর গল্প সাজিয়ে লেখে, তার হয়তো জীবনটাই সাজানো হয়নি এখনো ঠিকঠাক করে। কি ভাবছ, এগুলো সব মিথ্যা? ভেবে তুমি নিতেই পারো। আমরা ভার্চুয়াল লাইফটার মধ্যে এত জড়িয়ে পড়েছি, বুঝতেই পারি না এর বাইরে একটা জীবন আছে। প্রতিটা মানুষের এই ভার্চুয়াল লাইফের বাইরে ভালো লাগা, খারাপ লাগা, সুখ, দুঃখ, একলা থাকার মুহূর্ত থাকে।
ফেসবুকের দেওয়ালে দেওয়ালে আমরা যেটা দেখি সেটা হয়তো জীবনের প্রতিচ্ছবি নয়, এটা শুধুই স্বপ্নের মরীচিকা।